ব্রিটেনে হোম স্টুডেন্ট আপনারা জানেন যে যে কোনো সময় যে কোনো বয়সে তারা পড়াশোনা শুরু করতে পারেন এবং সেই কারণে তারা স্টুডেন্ট লোন, মেনটেন্যান্স লোন ইত্যাদি নিতে পারেন। কিন্তু এই ব্যবস্থায় ত্রুটিপূর্ণ থাকার কারণে এবং উপস্থিতি মানে একটি কলেজের উপস্থিতি সেটি ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনা থাকার কারণে সেই কলেজের শিক্ষার্থীদের উপস্থিতি যে মেনটেন্যান্স লোন এবং শিক্ষা লোন যেটা দেওয়া হতো সেটা আর ভবিষ্যতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে। অক্সফোর্ড বিজনেস কলেজ নামে একটি বেসরকারি কলেজ, যেটি মূলত অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কিছু কোর্স তারা পরিচালিত করত, সেই কলেজের শিক্ষার্থীদের ব্যাপারে এমন সিদ্ধান্ত নিয়েছেন এডুকেশন মিনিস্টার ব্রিজেট ফিলিপসন এবং তিনি বলছেন যে সেই কলেজের সিস্টেমগুলো তারা খতিয়ে দেখেছেন, সেখানে উপস্থিতির যেই বিষয়গুলো এবং ছাত্র ভর্তি ভর্তির যে প্রক্রিয়া সেটার মধ্যে অব্যবস্থাপনা তাদের চোখে পড়েছে। তিনি বলছেন যে এই যে স্টুডেন্ট লোন দেওয়া হয় ছাত্রদেরকে পড়াশোনা করার জন্য, সেটা তাদের কেরিয়ারকে গঠন করার জন্য দেওয়া হয়, কিন্তু সেটার মধ্যে এক ধরনের ফাঁকি ঝুঁকি তারা দেখেছেন। যদিও এই কলেজটি বলছে যে তারা এই সিদ্ধান্তের বিরুদ্ধে তারা কোর্টে যাবে, কারণ এই সিদ্ধান্তটি বেআইনি। এদিকে ডিপার্টমেন্ট ফর এডুকেশন বলছে যে শিক্ষার্থীদের মানে আসল শিক্ষার্থী যারা যারা আসলে পড়াশোনা করে তাদের কেরিয়ার গড়তে চায় তাদেরকে রক্ষা করার জন্য তারা এই ধরনের অভিযান এখন অব্যাহত রাখবে এবং বিভিন্ন কলেজ যারা মূলত বড় বড় ইউনিভার্সিটিগুলোর কাছ থেকে কোর্স এনে তারা তাদের কোর্সগুলো পরিচালনা করে থাকে, সেই সব কলেজ কলেজগুলোর যেই শিক্ষা ব্যবস্থা রয়েছে, ছাত্র ছাত্র ভর্তির যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলোর মধ্যে কোনো কোনো ধরনের ত্রুটি আছে কিনা সেগুলো তারা খতিয়ে দেখবে। এর এর আগে আপনারা জানেন যে স্টুডেন্ট ফাইন্যান্স স্ক্যামের একটি বড় ধরনের ঘটনা ঘটেছিল, সেখানে মিলিয়ন মিলিয়ন পাউন্ড অনেকেই নিয়ে নিচ্ছিলেন যে তারা নিজেরা পড়াশোনা করবেন বলে তারা নিচ্ছিলেন, কিন্তু আসলে সেখানে শুধুমাত্র গড়পড়তা উপস্থিতি দিয়ে কোনোভাবে তারা কলেজের উপস্থিতিটাকে টিকিয়ে রেখে এই শুধুমাত্র এই মেনটেন্যান্স লোন নেওয়ার যেই লোভ, এই এই লোভেই অনেকেই এই স্টুডেন্ট ফাইন্যান্স নিয়ে থাকেন এবং যেটা সরকারের যেই স্টুডেন্ট ফাইন্যান্স দেওয়ার যেই খাত রয়েছে সেটাকে হুমকির মুখে ফেলেছে। ডিপার্টমেন্ট ফর এডুকেশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো তারা যে ফ্রাঞ্চাইজি দিয়ে থাকে, মানে বিশ্ববিদ্যালয়গুলো থেকে যে ছোটো ছোটো কোর্সগুলো তারা বিভিন্ন কলেজকে দিয়ে থাকে, সেই সব ফ্রাঞ্চাইজি দেওয়ার ক্ষেত্রে তাদের আরও সতর্ক হওয়া উচিত। এদিকে ডিপার্টমেন্ট ফর এডুকেশন এটাও বলছে যে মূলত স্টুডেন্ট মানে ফ্রাঞ্চাইজিগুলোতে যেসব স্টুডেন্ট ভর্তি হয় তাদের জন্য যে স্টুডেন্ট লোনটা দেওয়া হয় সেই স্টুডেন্ট লোনটা দেওয়া হয় মূলত সেই ইউনিভার্সিটিকে, মানে মূল ইউনিভার্সিটির যে কোর্সটা পরিচালনা করে কলেজ সেই ইউনিভার্সিটিকে টাকাটা দেওয়া হয় এবং সেই ইউনিভার্সিটি আবার সেখান থেকে কিছু টাকা সেই কলেজকে দেয় এবং সেই কলেজ আবার এই টাকার মধ্যে তারা শিক্ষা মানে এই এডুকেশন যেই সার্ভিস সেটাকে পরিচালিত করে থাকে। সেক্ষেত্রে অনেকখানে অনেক সময় মানের প্রশ্ন উঠে, মানসম্পন্ন শিক্ষক নিয়োগ নিয়েও কিন্তু এখন কথাবার্তা হচ্ছে। সব কিছু মিলিয়ে এই স্টুডেন্ট ফাইন্যান্স সংক্রান্ত গত ছয় মাসে সরকারের যে তদন্ত, সরকারের যে ফাইন্ডিংস এবং এই যে একটি কলেজের ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, সব কিছু মিলিয়ে বলা যায় যে এই খাতটি ভবিষ্যতে আরও অনেক স্বচ্ছতার দাবি রাখে। আসম মাসুম, Runner T V, London.